আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিপি সিমে 40% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে হয়। তো ভিউয়ার্স, এর জন্য আমরা আমাদের মাই জিপিতে লগ ইন করে নিয়েছি। তো আপনারা এরকম একটি সিম থেকে মাই জিপিতে লগ ইন করবেন যে সিম থেকে সচরাচর ইন্টারনেট ব্যবহার করা হয় না, শুধু কলের জন্য ব্যবহার করা হয়। তো এরকম সিমে মাই জিপি লগ ইন করলে আপনি 101 রিচার্জে 41 ক্যাশব্যাক, 501 রিচার্জে 151 ক্যাশব্যাক, 31 টাকা রিচার্জে 21 টাকা ক্যাশব্যাক, এই ধরনের অফার কিন্তু দেখতে পারবেন। যেমন আমরা এরকম একটা সিমে মাই জিপি লগ ইন করেছি যেটাতে শুধু কল করা হয়, নেট ব্যবহার করা হয় না। এখানে আমরা দেখতে পাচ্ছি 501 টাকা রিচার্জে 191 টাকা ক্যাশব্যাক। এটা কিন্তু বিশাল একটা ক্যাশব্যাক। এরকম অফার আপনারা পাবেন যে সিমগুলোতে শুধু কল করা হয়, এমবি ব্যবহার করা হয় না বা কম কম এমবি ব্যবহার করা হয়। তো আমরা 501 থেকে যদি 191 টাকা যে টাকাটা ক্যাশব্যাক পাবো বাদ দিই, সেক্ষেত্রে আমাদের খরচ হচ্ছে 300 টাকা, যেটা কিনা 38% ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ 38% ডিসকাউন্টে কিন্তু ব্যালেন্স নেওয়া যাচ্ছে সর্বোচ্চ। তো এর উপরে আসলে অফার নেই, সর্বোচ্চ অফার এটাই 501 টাকা রিচার্জে 191 টাকা। এছাড়াও আমি যে ছোটো ছোটো অফারগুলো দেখিয়েছি সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা এই প্রোমো ব্যানারটার উপর ক্লিক করে 501 টাকা রিচার্জ করে ফেলবো। বিকাশ, নগদ, কার্ড, উপায়, রকেট থেকে রিচার্জ করতে পারবেন। এখানে আমরা আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দেব, ওটিপি দিয়ে দেবো, পিন দিয়ে দেবো। তো ক্যাশব্যাকটা কিন্তু রিচার্জ করার পরে আপনার বিকাশে দেওয়া হবে, সিমে কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে? আপনি যে বিকাশ ওয়ালেট থেকে রিচার্জ করবেন সেই বিকাশ ওয়ালেটে 1-2 মিনিটের মধ্যে ক্যাশব্যাকটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এই রিচার্জটা করার আগে আপনারা একটা জিনিস চেক করে নেবেন, মাইজিপির প্রোফাইল অপশনে গিয়ে দেখে নেবেন সিমটার বয়স কত। কারণ সিমের বয়স 3 মাসের কম হলে আপনি রিচার্জ করলেও কিন্তু ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবেন না। তো আমরা যেহেতু কাস্টমার থেকে বা এলাকার মানুষ থেকে ওটিপি নিয়ে এই ডিসকাউন্ট ব্যালেন্সটা নেব, সেক্ষেত্রে সিমের বয়সটা চেক করা অপরিহার্য। তো ব্যালেন্স ট্রান্সফার করার জন্য মাইজিপি অ্যাপের যে ব্যালেন্স দেখে সেটার উপরে ক্লিক করে দিতে হবে। এখানে ব্যালেন্স ট্রান্সফার অপশন আছে, সেখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর যদি ইতিপূর্বে রেজিস্ট্রেশন করা থাকে, ফরগট পিনে দিয়ে আপনি হচ্ছে নতুন করে পিন সেট আপ করতে পারবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার সিমে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড তারা দিয়ে দিবে, চাইলে সেটা দিয়েও লেনদেন করা যায়, চাইলে আপনি মন মতো পাসওয়ার্ড চেঞ্জ করে নিজের মতো করে নিতে পারবেন। তো আমরা আমাদের নিজেদের মতো একটি পাসওয়ার্ড এখানে সেট আপ করে নিয়েছি। পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল হয়ে গিয়েছে। আমরা আবার একটু ব্যাক করে রিফ্রেশ করে ব্যালেন্সটা ট্রান্সফার করে আমাদের সিমে নিয়ে আসবো। ব্যালেন্সে ক্লিক করে দিলাম, ব্যালেন্স ট্রান্সফারে ক্লিক করে দিলাম। এখানে আমরা আমাদের যেই নাম্বারটাতে এই ব্যালেন্সটা নিয়ে আসবো সেই নাম্বারটা দিয়ে দিব। টাকার অ্যামাউন্ট যেহেতু 100 টাকার উপরে করা যায় না, তাই 100 করে আমরা পাঁচবারে করে ফেলবো। তো ট্রান্সফার বাটনে যদি আমরা পরপর পাঁচবার ক্লিক করে দিই, সেক্ষেত্রে আমাদের কোনো প্রকার অপেক্ষা করতে হবে না, আমরা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই 500 টাকা আমাদের নাম্বারে ট্রান্সফার করে ফেলতে পারবো। তো আমরা পাঁচবার ক্লিক করে দিয়েছি, তো অ্যাকাউন্টের 500 টাকা কিন্তু ইতিমধ্যে আমাদের কাঙ্ক্ষিত নাম্বারে ট্রান্সফার হয়ে গিয়েছে। আমরা রিফ্রেশ দিলে দেখতে পারবেন 500 টাকা কেটে নিয়েছে, এখানে 18 টাকা কিন্তু রয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে যেই জিপি সিমগুলো কম ইউজ হয়, ইন্টারনেট কম ইউজ হয় এবং কলের জন্য মোটামুটি বেশি ইউজ হয়, সেই সিমগুলোতে ওটিপি নিয়ে নিয়ে চেক করবেন। আপনারা বেশিরভাগ সিমে কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সিমে কিন্তু ব্যালেন্সটা ট্রান্সফার করা ব্যালেন্সটা সাথে সাথে অ্যাড হয়ে গিয়েছে। তো বর্তমানে জিপিতে ব্যালেন্স নেওয়ার এই ট্রিক্সটাই চলতেছে। ব্যালেন্স নিতে হলে এই প্রসেস অবলম্বন করে আপনাকে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন।